আজকে আমি এসেছি নারায়ণগঞ্জের বন্দর উপজেলার প্রায় একশো পঞ্চাশ বছরের পুরাতন একটি ঐতিহাসিক মসজিদ চুনাভুরা মসজিদে। বন্দরের চুনাভুরা এলাকার হাজি আলী মুন্সি নামের এক ব্যক্তি বাংলার তেরোশো বত্রিশ সনে ব্রহ্মপুত্র নদের তীরে পুরান ঢাকার তারা মসজিদের আদলে চুনাভুরা মসজিদ নির্মাণ করেন। তিনি মসজিদের জন্য তিরিশ শতক জমি ওয়াকফা করে দেন। মুসল্লিদের স্থান সংকুলান না হওয়ায় পরে মসজিদের পূর্ব দিকে সম্প্রসারণ কাজ করা হয়। শীতলক্ষ্যা নদীর তীরে অবস্থিত সুন্দর এই মসজিদটির প্রধান আকর্ষণ হচ্ছে এর দুইতলা বিশিষ্ট মিনারটি, যেটি নির্মিত হয় মসজিদ নির্মাণের দশ বছর পরে বাংলা তেরোশো বিয়াল্লিশ সালে, এবং মিনারের গায়ে খোদাই করে এর নির্মাণ সালটি লেখা রয়েছে। তবে মসজিদটির আসল সৌন্দর্য দেখতে হলে আসতে হবে বর্ষাকালে। তখন শীতলক্ষ্যা নদী থেকে নৌকা।